এর প্লাস পয়েন্ট, আপনি একবার ইউজ করলে ছ মাস কিন্তু চিন্তা মুক্ত থাকছেন, বাকি ছ মাস কিন্তু আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে আমি নিয়ে নিচ্ছি আপনাদের চার চামচ রক সালফেট। মে মাস, এই মে মাসটা কিন্তু সাইট্রাস অর্থাৎ লেবু গাছের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই জানেন এই সময়টাই কিন্তু লেবুর যে ফলগুলো সেট হয় সেগুলো কিন্তু মার্বেল সাইজ থেকে বড় হতে থাকে। ম্যাক্সিমাম কিন্তু ড্রপিং স্টেজটা কিন্তু ওরা পেরিয়ে এসছে। এই সময়টাই কিন্তু ফলগুলো কিন্তু বৃদ্ধি পেতে থাকে ধীরে ধীরে। তো এই বৃদ্ধি পাওয়ার সময়টাতেই কিন্তু আমাদেরকে এখন একটা বিশেষ কিন্তু মিশ্র খাবার অবশ্যই কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। তো আজ আমরা এই ভিডিও থেকে দেখে নেব যে সকল গাছে অলরেডি ফ্রুট সেট হয়ে গেছে অর্থাৎ ফল ধরে আছে সেই গাছের জন্য কী ধরনের মিশ্র খাবার প্রয়োগ করবেন এবং যে সকল গাছে এবছর ফল আসেনি কিন্তু আগামীতে ফল আসার সম্ভাবনা প্রবল সেই ধরনের ছোট গাছে আমরা কী ধরনের খাবার প্রয়োগ করব সেটাই আজ ভিডিওর প্রধান আলোচ্য বিষয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন এসডি গ্রিন ওয়ার্ল্ড। মিশ্র খাবারটা প্রস্তুত করবার আগে প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, আমি এই খাবারটা পঞ্চাশ লিটার ড্রামের জন্য তৈরি করছি। তো আপনাদের পাত্রের সাইজ ছোট বড় অনুসারে রেশিওটা পরিবর্তন করে নেবেন। প্রথম উপাদান আপনারা সকলেই জানেন, আমি এখানে নিয়ে নিচ্ছি কম্পোস্ট সার। পঞ্চাশ লিটার ড্রামের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এরকম তিন থেকে চার মুঠো পুরো কম্পোস্ট সার, বা আপনারা নিতে পারেন কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, যে কোনো একটা নিতে পারেন। আমি কিন্তু এক্ষেত্রে নিচ্ছি কাউডাং কম্পোস্ট। তো মোটামুটি এই ধরনের হাতের মুঠোতে আসবে তিন মুঠো মিনিমাম, তিন থেকে চার মুঠো। প্রথম উপাদান নিচ্ছি আমরা কম্পোস্ট সার। আর দ্বিতীয় উপাদান আমি নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন রাখা আছে আমার, এটা আমার পঞ্চাশ লিটার আর কি দুটো ড্রাম অর্থাৎ টোটাল একশো লিটার ড্রামের জন্য তৈরি হচ্ছে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি আপনাদের চার চামচ রক সালফেট, দেখতে পাচ্ছেন আপনারা রক সালফেট। আর প্রথমেই বলে রাখি, আমি এই মিশ্র খাবারের মধ্যে কোনো প্রকার হাড় গুঁড়ো বা শিংকুচি ইউজ করছি না। তো সেইভাবেই খাবারটা আমি প্রস্তুত করছি। তো প্রথম উপাদান দেখতে পাচ্ছেন কম্পোস্ট সার, দ্বিতীয় উপাদান রক সালফেট, তিন নম্বর উপাদান দেখতে পাচ্ছেন দশ ছাব্বিশ ছাব্বিশ। এখানে মোটামুটি আমি ওই এক চামচ মতো নিয়ে নিচ্ছি দশ ছাব্বিশ ছাব্বিশ। যেহেতু আমি দুটো পঞ্চাশ লিটার ড্রাম, ফলে এখানে আমি দু চামচ নিয়ে নিচ্ছি দশ ছাব্বিশ ছাব্বিশ। তিন নম্বর উপাদান। চার নম্বর উপাদান আমি এখানে নিয়ে নেব অ্যাপসম সল্ট। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসম সল্ট, এটাও কিন্তু এক চামচ নিয়ে নিচ্ছি অ্যাপসম সল্ট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা। তো পঞ্চম যে উপাদান আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউমিক অ্যাসিড, পঞ্চম উপাদান হিউমিক অ্যাসিড, এটাও কিন্তু আমি নিচ্ছি মোটামুটি এক চামচ নিচ্ছি পঞ্চাশ লিটার ড্রামের জন্য এক চামচ। এবং পরবর্তী উপাদান আপনারা দেখতে পাচ্ছেন সবুজ সাথী। তো এটা কিন্তু একটা সি উইড এক্সট্রাক্টের একটা ফর্ম বলতে পারেন, ফরমেশন যেমন থাকে ছোট ছোট দানা টাইপের একটা, এর মধ্যে যে উপাদানটা আছে আপনারা এখানে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কম্পোজিশনটা দেখুন, হিউমিক অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড, দেখতে পাচ্ছেন এখানে সি উইড এক্সট্রাক্ট, এই কম্পোজিশন কিন্তু সাধারণত আছে। তো এটাও নিচ্ছি আমি এক চামচ মতো সবুজ সাথী। এবং পরবর্তী যে উপাদান সেটা দেখতে পাচ্ছেন এখানে এনপিকে, জিরো জিরো ফিফটি পরবর্তী উপাদান, এটা নেবো আমি, এই যে ছোট্ট একটা চামচ দেখতে পাচ্ছেন, এর এক চামচ, তার বেশি নয়, এই যে দেখতে পাচ্ছেন একটু বেশি করেই নিচ্ছি, এনপিকে জিরো জিরো ফিফটি। তো এই যে উপাদানটা, এটা দেখতে পাচ্ছেন যে সকল গাছে ইতিমধ্যে ফল সেট হয়নি তার জন্য আমরা এই উপাদানটা একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ইউজ করব। আর যেহেতু আমি ফল ধরা গাছের জন্য ইউজ করতে চাইছি, এর সাথে আমরা একটা উপাদান এক্সট্রা অ্যাড করব, সেটা এখানে দেখতে পাচ্ছেন বোরন। যে সকল গাছে অলরেডি ফল আছে সেই সকল গাছের জন্য বোরনটা ইউজ করুন, এবং যে সকল গাছে ফল নেই সেই গাছগুলোর গ্রোথটা আরও বাড়িয়ে নিতে পরবর্তী সিজনে গাছটাকে হেলদি করবার জন্য আপনাদের এখন বোরনটা ইউজ করার দরকার নেই। বোরনটাও আমি ঠিক নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এক চামচ, এই যে উপাদানটা দেখতে পাচ্ছেন। তো এই যে মিশ্রণটা আমরা ভালোভাবে আগে মিশিয়ে নেবো, তবে এখানে কিন্তু শেষ নয়। প্রথমে আপনাদেরকে জানিয়েছি আমি কিন্তু হাড় গুঁড়ো বা শিংকুচি ইউজ করছি না, তার পরিবর্তে কিন্তু আমাদেরকে আরও একটা স্পেশাল জিনিস ইউজ করতে হবে, সেটা শেষে ইউজ দেখাবো আপনাদেরকে। তার আগে প্রথমে আমরা এই মিশ্র খাবারটা ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মিশ্র খাবারটা আমরা ভালোভাবে আগে ভালোভাবে মিশিয়ে নেব। তো আপনারা সকলেই জানেন গাছে মিশ্র খাবার প্রয়োগ করবার আগে একটু গাছের গোড়াটা একটু খুঁচিয়ে নিতে হবে, আপনারা সকলেই এটা অভিজ্ঞ জানেন। এক্ষেত্রে হয়তো একটু শিকড়, ছোট ছোট যে শিকড়গুলো আছে কাটবে, তবে সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। বেশি তবে শিকড় কাটবেন না, একদম উপর থেকে হালকা একটু খুঁচিয়ে নেবেন, বেশি মাত্রায় মাটি তোলবার কোনো প্রয়োজন নেই, জাস্ট উপর থেকে আলতো করে একটু খুঁচিয়ে নেবেন, ব্যাস এটুকু হলেই এনাফ। এবার দেখুন মোটামুটি আমি যেটা আপনাদেরকে জানিয়েছিলাম এরকম তিন মুঠো, তিন থেকে চার মুঠো নিয়ে নিব মিশ্র যে উপাদানটা আমরা ইউজ করেছি সেটা। অলরেডি দু মুঠো নিয়েছি, তিন মুঠো, আর এই যে চার মুঠো, ব্যাস এটা আমাদের কিন্তু মিশ্র খাবারটা প্রয়োগ হলো। এবং হালকা করে যে উপর থেকে মাটিটা আমরা খুচিয়ে নিয়েছিলাম সেটা একটু ভালো করে মিশিয়ে দেবো। আর আপনারা চাইলে উপর থেকে একটু এক্সট্রা মাটিও কিন্তু উপরে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর আপনারা সকলেই জানেন এই মিশ্র খাবার প্রয়োগ করবার পরে কিন্তু অবশ্যই আমাদের কিন্তু গাছের গোড়াতে ভরপুর মাত্রায় কিন্তু জল ব্যবহার করতে হয়। তো আমি জলটা ইউজ করছি, এই যে দেখুন। ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়েছিলাম যে আমি কিন্তু হাড় গুঁড়ো বা শিংকুচি ইউজ করছি না। আপনারা যারা হাড় গুঁড়ো বা শিংকুচি ইউজ করবেন, এই যে মিশ্র উপাদানটা আমরা তৈরি করলাম ওর সাথে কিন্তু আপনারা অ্যাড করে দেবেন এবং তার সাথে একটু নিমখোল। এবং আপনারা যারা হাড় গুঁড়ো শিংকুচি ইউজ করছেন না তারা অবশ্যই রক সালফেট এবং তার সাথে এই যে স্পেশাল উপাদান দেখতে পাচ্ছেন অটমোকস, আপনারা সকলেই জানেন এটা কিন্তু অর্কিডের ক্ষেত্রে সাধারণত ইউজ হয়ে থাকে। তবে আমি কয়েকটা ট্রায়াল পর্যায়ে কয়েকটা গাছে ইউজ করে দেখেছি, রেজাল্ট কিন্তু দুর্দান্ত আসছে, গ্রোথটা কিন্তু দুর্দান্ত দিচ্ছে।
এটা একটু এক্সপেন্সিভ, এক কেজির দাম মোটামুটি প্রায় চার হাজার টাকার কাছাকাছি। এটা কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করিয়ে নিয়ে এসেছিলাম আমি একটা সেলারকে দিয়ে, আপনাদেরকে দেখাতে হলো ক্লোজলি। এই যে দেখুন ল্যাঙ্গুয়েজটা আপনারা দেখলেই বুঝতে পারছেন, এটা কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা অটমোকস। তবে অবশ্যই ব্যবহার করার সময় একটু সতর্ক থাকবেন, ব্যালেন্সটা কিন্তু আপনাদেরকে নিতে হবে অটমোকসের। এখানে আমি নিচ্ছি দেখুন থার্টিন থার্টিন এবং থার্টিন এই রেশিওতে দেখছেন অটমোকসটা আমি ইউজ করছি। দেখুন অটমোকসের এই যে এর প্লাস পয়েন্ট, আপনি একবার ইউজ করলে ছ মাস কিন্তু চিন্তা মুক্ত থাকছেন, বাকি ছ মাস কিন্তু আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। হাড়গুঁড়ো শিংকুচি আপনারা জানেন স্লো রিলিজ করে, ফলে ওই এটার অভাব কিন্তু এই হাড়গুঁড়ো শিংকুচির ক্ষেত্রে এটা কিন্তু অনেকটা মিটিয়ে দিতে সক্ষম। তো দেখতে পাচ্ছেন অটমোকস, এটা কিন্তু পঞ্চাশ লিটার ড্রামের জন্য মোটামুটি আমি এক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশটা দানা নিয়ে নেবো। তার ক্ষেত্রে কিন্তু ছ মাস কিন্তু আমাকে কিন্তু চিন্তা মুক্ত রাখবে। দেখতে পাচ্ছেন পঁচিশ থেকে তিরিশটা দানা পঞ্চাশ লিটার ড্রামের জন্যে এই যে উপর থেকে আমি ছড়িয়ে দিলাম অটমোকস। এই মিশ্র খাবার প্রয়োগ করবার পাশাপাশি অবশ্যই কিন্তু আমাদের এখন প্রতি কুড়ি দিন গ্যাপে গ্যাপে অনুখাদ্য অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু গাছে অবশ্যই স্প্রে করবেন এবং এর সাথে এনপিকে জিরো জিরো ফিফটি এবং বোরন প্রতি এক মাস অন্তর অন্তর কিন্তু স্প্রে অবশ্যই করতে হবে, কারণ এই সময়টা কিন্তু ফল ফেটে যাওয়ার একটা সমস্যা দেখা যায় এবং গোড়ার থেকে একটু হলুদ হয়ে ড্রপ হওয়ার সমস্যা দেখা যায়। ফলে এই বোরন এবং এনপিকে জিরো জিরো ফিফটি ফল ফাটা যেমন রোধ করবে, ঠিক একইভাবে ফল ড্রপিংটাও কিন্তু অনেকাংশে প্রতিরোধ করবে। এবং এর পাশাপাশি প্রতি এক মাস গ্যাপে গ্যাপে অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর এখন যেহেতু তাপমাত্রাটা অত্যন্ত হাই, ফলে ভুলেও কিন্তু খোল পচা জল কিন্তু গাছে ইউজ করবেন না। তো বন্ধুরা, এই ছিল লেবু গাছের বিশেষ করে মে মাসের বিশেষ যে মিশ্র খাবার সেটার একটা ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও। আর আপনারা যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইছেন, আমার ফেসবুক যে পেজ ক্রিয়েট করা আছে এসডি গ্রিন ওয়ার্ল্ডের, সেটার একটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনাদের বিভিন্ন কোশ্চেন বা কোনো ইনকোয়ারি থাকলে আমাকে সরাসরি করতে পারেন। তাহলে চলুন ভিডিওটা আমরা এখানেই শেষ করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।